বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল বিডির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি পাঁচ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই জমির মধ্যে আপনার বাড়ি করা এবং এখানে মোট আটটি রুম রয়েছে। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা, সাভার ইউনিয়নের ধরেন্ডা গ্রামে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পিছনে যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। এখানে টোটাল আটটি রুম রয়েছে, আমি আপনাদের ভালো করে দেখাবো। প্রথমে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই যে রাস্তাটি হচ্ছে আপনার বারো ফিটের একটি সরকারি রাস্তা। আর এইখান থেকে এই সামনে একটি রাস্তা, এই সামনের রাস্তাটি হচ্ছে আপনার হাতের ডান দিকে আপনার অল্প একটু গেলে হচ্ছে আপনার সাভারের দিকে চলে গেছে, একদম এখান দিয়ে আপনার এই রাজাসন। আর এদিক দিয়ে যদি আপনার হাতের বাম দিকে যান, এদিক দিয়ে আপনারা যেতে পারবেন কমলাপুর বাজার এবং বিরুলিয়াতে আপনার এই রুটে যেতে পারবেন। আপনার হাতের বাম দিকে যদি আপনারা যান সেখানে হচ্ছে আপনার সাভার যেতে পারবেন, আর হাতের ডান দিকে ঢুকলে একদম বিরুলিয়া আকরান যেতে পারবেন। আর এই পাশ দিয়ে হচ্ছে আপনার কমলাপুর এবং আপনার কমলাপুর হয়ে আপনারা বিরুলিয়া মানে যে কোনো দিকে যাতায়াত করতে পারবেন। আর এই হচ্ছে লোকেশন, একদম মোটামুটি আপনার এই একটা কর্নার প্লট বলতে পারেন। আপনার কর্নার প্লটের মধ্যে আপনার তিন রাস্তার মোড়েই আপনার বাড়িটির অবস্থান। আমি আপনাদের বাড়িটি এখন ভালো করে দেখাবো। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমিটির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির এই যে এখান থেকে সীমানা শুরু, একদম সুন্দর করে রুম করা রয়েছে। এখান থেকে সীমানা শুরু, আর এভাবে হয়ে আপনার এই মাঝখান দিয়ে আপনার গেট দিয়ে ওই পাশে হচ্ছে বাড়িটির লাস্ট সীমানা, ওইখান দিয়ে হচ্ছে লাস্ট সীমানা। চলুন এবার আপনাদের আমি বাড়িটির ভিতরে নিয়ে আমি একটু আপনার ভালো করে দেখাচ্ছি এখানে কটি রুম রয়েছে। এ হচ্ছে বাড়িটির গেট, আর এই হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা এসে এই গেট দিয়ে আপনার বাড়িতে প্রবেশ করতে পারবেন। আর এই হচ্ছে বাড়িটি, এখানে টোটাল আটটি রুম রয়েছে। রুমগুলো অনেক সুন্দর, বড় বড় এবং বারান্দা সহকারে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রুমগুলা, এখানে টোটাল আটটি রুম রয়েছে। ও নয়টা রুম রয়েছে, সরি নয়টা রুম রয়েছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটি রুম এখানে সবাই আসে। সকালবেলা আমরা আসছি, সবাই ঘুমে আছে, এর জন্য আপনাদেরকে বাড়ির ভেতর দেখাতে পাচ্ছি না। টোটাল নয়টি রুম সহ পাঁচ শতাংশ জমি। যারা খুঁজছেন যে একদম রেডিমেড আপনার ভাড়া চলছে এরকম কোনো জমি যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দেবো এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে জমিনের সামনে আপনারা তো লক্ষ্যই করলেন যে প্রশস্ত রাস্তা রয়েছে এবং জমিটির আপনার পাশে হচ্ছে সাভার আপনার বাস স্ট্যান্ড, এবং এখান থেকে আপনার সব দিকে যাতায়াত করতে পারবেন। এখান থেকে আপনার মিরপুর, উত্তরা, ঢাকার এবং প্রত্যেক দিকে আপনারা যেতে পারবেন। আর জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা সবসময় এখানে ভাড়া চাহিদা পাবেন। আর আপনারা দেখছেন যে অলরেডি এখানে রানিং ভাড়া চলছে। তা যারা চাচ্ছেন যে মোটামুটি কমার্শিয়াল স্পেস ক্রয় করবেন তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে বাড়িটি। এই পাশে সীমানাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এ হচ্ছে বাড়িটির এই পাশে সীমানা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে রুমগুলো করা রয়েছে। যারা একদম রেডিমেড বাড়ি নিতে চান এবং বাড়ির সাথে সাথে আপনারা ভাড়া খেতে চান, এরকম বাড়ি যারা খুঁজছেন তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিব এই জমিটির মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আপনার কালিয়াকৈর বাজার অথবা আকরান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটগুলো দেখাবো। এছাড়া আপনারা যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে আপনার অন্ধ অন্ধ সংস্থা এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার ধরেন্ডা, অথবা আপনারা যদি আকরান বাজার চিনে থাকেন সেখানে চলে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই প্লটগুলি দেখাবো। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের প্লট রয়েছে। তাই যারা ভাবছেন সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।